হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন এবং আপনাদের পোষা প্রাণীগুলো অনেক ভালো আছে। তো অনেক দিন যাবৎ খরগোশের কোনো আপডেট দেওয়া হয় না। তো আমি যেদিন খরগোশের এই ঘরটা তৈরি করেছিলাম সেদিন কয়েকটা ভিডিও দিয়েছিলাম, তারপরে খরগোশের আর কোনো ভিডিও দেওয়ার সময় পাইনি। তো আমি গত একটা ভিডিও বলছিলাম যে আমার খরগোশ দুইটা আলহামদুলিল্লাহ প্রেগনেন্ট হয়েছে। তো ওদের কিন্তু বাচ্চা দেওয়ার সময় হয়ে গেছে। তো আমার খরগোশ দুইটা ইনশাআল্লাহ আজকে বাচ্চা দিয়ে দিবে, কারণ আমি বুঝতে পারলাম কিভাবে। তো ওদের বাচ্চাটা নিচে নেমে গেছে, যার কারণে আমি গতকালকে এই যে ক্যারেট বলে এগুলো, তো এই পাত্র দিয়ে দিয়েছি বাচ্চা করবার জন্য। তো এইটা যেহেতু অনেক বড় আর আমার খরগোশ দুইটা, তো একসাথে বাচ্চা দিবে, যার কারণে আমার ঘরের ভিতরেও জায়গা কম, সেজন্য আমি এই একটা ক্যারেটের ভিতরে মাঝখানে একটা কাঠ দিয়ে দিয়েছি। তো ওরা দুইটা খরগোশ দুই পাশে বাচ্চা দিতে পারবে। তো এই যে দেখুন, এই পাশে একটা, এই পাশে একটা, তো একটু ভালো করে দেখুন, এই যে একটা আর এই পাশে একটা। তো আমি এর ভিতরে সালার বস্তা দিয়ে দিয়েছি এবং কিছু খড় কাটা দিয়ে দিয়েছি। তো আমার এই লাল খরগোশটা হয়তো বা একটু পরেই বাচ্চা দিবে। তো আমি কিভাবে বুঝলাম সেটা হলো, আমার এই ঘরটা আমি এইমাত্র পরিষ্কার করলাম, তারপরে দেখতে পাচ্ছি যে আমার এই লাল খরগোশটা ব্রিডিং হচ্ছে। তো এই যে দেখুন, তো এগুলো আমার লাল খরগোশটার ব্রিডিং। তো এই পাশে দেখুন, এটা আবার এখন হলো। তো এই পাশেরটা কিছুক্ষণ আগে হয়েছিল, তো আর এটা এখন হলো। তো আমি বুঝতে পারলাম যে আমার খরগোশটার আজকে বাচ্চা হবে, যার কারণে ওর ব্রিডিং শুরু হয়ে গেছে। তো আমার খরগোশটা কিন্তু কোনো রকম নেস্টিং করেনি, তো ওর গা থেকেও লোম ওঠায়নি। তো এখন কিভাবে কি হবে আল্লাহ ভরসা। তো সকলে আমার খরগোশের জন্য দোয়া করবেন যেন খরগোশ বাচ্চাগুলো খুব সুন্দরভাবে দিতে পারে এবং বাচ্চাগুলো বেঁচে থাকে, তো বাচ্চাগুলো ভালো থাকে। তো আমার খরগোশটা দেখুন প্রচুর হাঁপাচ্ছে, কারণ আমার সাদাটারও আজকে অথবা কালকের ভিতরে বাচ্চা হবে। তো বাচ্চারা দেখুন কিভাবে নড়াচড়া করছে। তো পেটের ভিতরে বাচ্চা নড়াচড়া করছে সেটা বোঝা যাচ্ছে। আর আমার লালটা দেখুন, ওর অনেক কষ্ট হচ্ছে, কারণ ওর ব্রিডিং শুরু হয়ে গেছে অলরেডি। তো আমার খরগোশটা কিছুক্ষণের ভিতরে হয়তোবা বাচ্চা দিয়ে দিবে। তো বাচ্চাটা যে কোথায় দিবে এবং কিভাবে হবে তো সেটা নিয়ে আমি চিন্তিত, কারণ ও যেহেতু কোনো নেস্টিং করেনি, তো বাচ্চাগুলো কি ও ক্যারেটের ভিতরে দিবে বা এই ফ্লোরে দিয়ে দিবে তা জানি না। তো আমার খরগোশটা এখানে বসে আছে।
তো এই যে দেখুন আমার লাল খরগোশটা। তো আমার খরগোশটা কয়টা বাচ্চা দেয় এবং কেমন বাচ্চা দেয় সেটা নেক্সট কোনো ভিডিওয় জানাবো ইনশাআল্লাহ। তো সকলে আমার খরগোশগুলোর জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।